ইলামবাজার রয়েছে চৌপাহাড়ি ঘন জঙ্গল, ঠিক তার পাশেই জঙ্গলমহল উষারডিহি গ্রাম। এই উষারডিহি গ্রামে বিগত কয়েক বছর ধরে ধারাবাহিকভাবে জঙ্গলমহল আদিবাসী সম্প্রদায়ের মিলন মেলা অনুষ্ঠিত হয়। সেই মিলন মেলায় আজ আমি চলে এসেছি। এই মিলন মেলাকে কেন্দ্র করে বিভিন্ন দোকানপাট এখানে বসে। খাবারের দোকান, বাদাম ভাজার দোকান, মনোহারি দোকান, ফাস্টফুডের দোকান ইত্যাদি ইত্যাদি। তো প্রত্যেক বারের মতো এবারেও মহাসমারোহে অনুষ্ঠিত হচ্ছে ইলামবাজার ব্লকের জঙ্গলমহলে আদিবাসী সম্প্রদায়ের মিলন মেলা। এই মিলন মেলা বহু দিন যাবৎ হয়ে আসছে এই উষারডিহি ফুটবল ময়দানে এবং এই মিলন মেলাকে সামনে রেখে একটি 16 টিমের ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয় এবং এই টুর্নামেন্টটি বহু দূর দূরান্ত থেকে টিম মালিক বা প্লেয়াররা এখানে আসে এবং খেলায় অংশ নেয়। চূড়ান্ত রেফারির মাধ্যমে এই খেলা অনুষ্ঠিত হয়। থাকে প্রশাসনের নজরদারি এবং কঠোর নিরাপত্তা। মানুষজনের ভিড় চোখে পড়ার মতো। এই চৌপাহাড়ি জঙ্গলের মাঝে রয়েছে উষারডিহি গ্রাম। তাকে কেন্দ্র করে এই আদিবাসী সম্প্রদায়ের এই ইলামবাজার ব্লকের মিলন মেলা অনুষ্ঠিত হয় প্রত্যেক বছর নির্ধারিত দিন 22শে ভাদ্র বাংলা ক্যালেন্ডারে 22, 23 ও 24শে ভাদ্র অনুষ্ঠিত হয়। এখন তোমরা দেখতে পাচ্ছ যে গ্রাউন্ডে উষারডিহি ফুটবল ময়দান, সেই ছবি তোমাদের সামনে তুলে ধরলাম। তার পাশেই রয়েছে ফাস্টফুডের দোকান, রাধাকৃষ্ণ ফাস্টফুড স্টল। এখানে সব রকমের খাবার আছে, chowmein, lollipop, chicken pasta, chicken pakora ইত্যাদি ইত্যাদি। সাধারণ মানুষ আসছে, তাদের সাধ্যমতো কিনে কেটে খাচ্ছে। তার পাশেই রয়েছে মিষ্টির দোকান, জিলাপি, গজা, লবঙ্গ, বিভিন্ন ধরনের মিষ্টি জাতীয় খাবার। ছোট বড় সকলে মিলে এই মেলায় আসেন এবং প্রত্যেক বছরের মতো এই মেলা অনুষ্ঠিত হয়। এই মেলা বহুদিন যাবৎ একইভাবে ধারাবাহিকভাবে চলে আসছে এবং রয়েছে মানুষের আনন্দ উচ্ছ্বাস করার এক এই দিক। আদিবাসী সম্প্রদায়ের মানুষ প্রত্যেক বছর 22শে ভাদ্র এই জঙ্গলমহলের আদিবাসী সম্প্রদায়ের একত্রিত হয়ে এই মিলন মেলা উৎসবে সামিল হন। এবং এখন দেখতে পাচ্ছ তোমরা আদিবাসী নৃত্য, যেগুলি হচ্ছে আদিবাসী সম্প্রদায়ের ট্র্যাডিশনাল ড্রেস এবং ট্র্যাডিশনাল নৃত্য বা নাচ। তাদের মাথায় একটা ঘটির উপর আর একটা ঘটি, তার উপর ফুল দিয়ে সাজিয়ে তারা ঠিক গানের ছন্দে ছন্দে ধামসা মাদল বাজিয়ে তারা নাচ করছে এবং এই মেলায় তারাও কিন্তু অংশ নিয়েছে। তারা নাচ প্রদর্শন করছে সর্বসাধারণ মানুষদের সামনে। আজই তার মেলার শেষ দিন এবং এই শেষ দিনে চূড়ান্ত এই ফুটবল খেলা অনুষ্ঠিত হচ্ছে। সেই যে চূড়ান্ত ফুটবল খেলার ছবি তোমাদের সামনে তুলে ধরলাম। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের মতো এই পর্যন্তই।